আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? তো প্রথমেই হচ্ছে আপনাদের সবাইকে সরি বলে নিতেছি, কারণ আপনারা অনেক বেশি জিজ্ঞেস করতেছিলেন যে কেন আমি রেগুলার ভিডিও দেই না। আসলে এটা আমি আপনাদেরকে অনেকবারই মেনশন করছি, হয়তো আপনারা খেয়াল করেন নাই, কারণ আমার মোবাইল হইতেছে অনেক আগে থেকে একটু প্রবলেম দেখা দিতেছিল। এখন মনে হচ্ছে যে আমার ফোন আর তেমন লোড নিতে পারতেছে না। তারপরও আমি সবসময় ট্রাই করি, কিন্তু দেখা গেছে আমার ভিডিওগুলো যেহেতু ভয়েস ওভার দিয়ে অনেকভাবে এডিট করতে হয়, অনেক সমস্যার কারণে আমি এডিটগুলো কমপ্লিট করতে পারি না, আর যে কারণে আমার রেগুলারলি ভিডিও আপলোড দেওয়া হয় না। যাই হোক, সেটা বলে আর কি হবে। আর এই ভিডিওটা হচ্ছে আমার বাংলাদেশের বলা যায় সেকেন্ড এপিসোড। তো সেদিন রাত্রে আমাদের খুবই হুটহাট সাডেন একটা প্ল্যান ছিল, আমরা মাওয়া আর তিনশো ফিটের উদ্দেশ্যে বের হয়েছিলাম। একদম সত্যি বলতে আমাদের কারোরই কোনো ইচ্ছা ছিল না ওই দিন রাত্রে হচ্ছে বের হওয়ার। আমরা সবাই না করতেছিলাম, যেহেতু আমরা তখন আমার ননাসের বাসায় বেড়াইতে গেছিলাম। তো আমার ননাসের হাজব্যান্ড ভাই হইতেছে অনেক বেশি জোর করতেছিল, একদম সব কিছু অ্যারেঞ্জ করে দিছে অল্প সময়ের মধ্যে। ভাই বলতেছিল দেশে আসা হইছে, আবার কবে আসবি তার তো কোনো ঠিক নাই, তো আইসাও যদি এই জিনিসগুলা মিস হয়ে যায় তাইলে কেমনে হবে। তো এরপর আর কি আমরা তাড়াহুড়া করে রেডি হয়ে বের হয়ে যাই। আর আমরা প্রথমেই চলে আসি তিনশো ফিটে। আর এই তো এখানে দেখতেছেন ফটো সেশন চলতেছে। আসার পর হচ্ছে আমরা সবাই এখানে একটু দাঁড়াই, এরপরে টাইমগুলো এনজয় করি। তো দেন ওইখানে আমরা তেমন একটা দেরি করি নাই, কারণ মানুষও আস্তে আস্তে বাড়তেছিল। এরপরে আমরা চলে আসি ওই যে যেখানে হচ্ছে হাঁসের গোশ, চাপড়ি, মালাই চা এগুলা পাওয়া যায়। এই জায়গার এক্সাক্ট নাম তো আমার জানা নাই, I think Panchavati বলে, তারপর আমি শিওর না আর কি। এক রাতের মধ্যে যেহেতু আমাদের হঠাৎ করে এতগুলা প্ল্যান হয়ে গেছে, তো এক জায়গায় তো আর এত সময় ব্যয় করলে হয় না। তো এইখানে বেসিক্যালি আমরা সবাই মিলে আসছি হাঁসের গোশ আর চাপড়ি ট্রাই করার জন্য। আমার ননাস অনেকবার বলতেছিল যে ওইখানে গেলে অবশ্যই এটা ট্রাই করবা, হাঁসের গোশ দিয়ে চাপড়ি নাকি খুবই ভালো লাগে খাইতে। তো আমরা যেহেতু একদম শেষের দিকে গাড়ি পার্কিং করছিলাম, তো ওইখানে নেমে আমরা তেমন একটা ঘুরি নাই। লাস্টের কয়েকটা দোকান দেখে আমরা একটার মধ্যে বসে পড়ি। আর এই তো এখানে অর্ডার দেওয়া হইতেছিল। আমরা যখন গেছি তখন কোনো দোকানেই তেমন ভিড় ছিল না, একদম বলা যায় যে পুরাই ফাঁকা। প্রথমে আমরা একদমই খেয়াল করি নাই, কিন্তু ভিতরে আসার পর দেখলাম যে দোকানের পাশ দিয়ে একটা নদী গেছে, যদিও নদীর নামটা আমার একদমই মনে নাই। তো ফাঁকা পেয়ে হচ্ছে আমরা নদীর পাশে একটা টেবিলে বসে পড়ি। আর খুবই ভালো লাগতেছিল আসলে ওই রাত্রে এই নদীর পাশে বসে।
না, ভাবি জিজ্ঞেস করতেছে ভর্তা আছে না, নাহলে ভর্তা নিবি। ধনিয়া পাতা ভর্তা ভাল লাগে না? নো, জামে।
অর্ডার দিয়ে এসে তাদের আবারও প্ল্যানিং চলতেছিল এরপর কি করবে আর কি। আর এদিকে আমার কণ্ঠ শুনে হয়তো আপনারা এতক্ষণে বুঝেই গেছেন আমার যে ঠান্ডা লাগছে। দেশে যাওয়ার পরে যে কতবার ঠান্ডা লাগছে তার বলার বাইরে।
সাপড়ি আমি অর্ডার দিইনি তো, আমি না না করলাম।
সাপড়ি মজা হইব, খাও।
খাও তোমরা, এই খাও তোমরা।
দইনা, মরিচ, সরষা, আলু বাগার চারটে দিয়ে তিনটা কইছে, আমাকে একটা বাড়াই দিয়েছে আরো। এটাই তো ভর্তা, এদিকে সবাই এই ভর্তা আমরা তিন আইটেম করি।
না, ভর্তা তিন আইটেম আছে ওনাকে।
আমরা ওর দোকানে এরকম বাড়ায় না, যেটা দিচ্ছি সবার দোকানে এইটি এই আইটেমগুলো।
এই তো আমাদের খাবার চলে আসছে আর আমাদের খানা পিনাও চলতেছে। তো আমার যেহেতু ঠান্ডা লাগছিল, আমি আর ভাবি হইতেছে ভর্তা খাইতে চাইছিলাম চাপড়ি দিয়ে, ভাবছিলাম যে হয়তো মজা লাগবো, কিন্তু একটু মজা ছিল না ভর্তাগুলা, একটাও না, সবগুলো মনে হইতেছিল বাসি। কিন্তু হাঁসের গোশ দিয়ে চাপড়িটা আমার কাছে খুবই ভালো লাগছে, আমরা সবাই অনেক এনজয় করছি। আর আমরা হচ্ছে সাথে একটা রুটিও নিছিলাম, এটা মেবি রুমালি রুটি ছিল। তো ওইখানে আমরা খানা পিনা শেষ করে এরপরে চলে আসি চায়ের দোকানে। এখানে দেখলাম যে মালাই চা বিক্রি করতেছে একজন, বিশ্বাস করবেন কিনা জানি না, আমার জন্য এটা একদম ফার্স্ট টাইম ছিল। আমি আগে কখনোই এরকম মাটির খুঁটিতে হচ্ছে চা খাই নাই, এটা আমার জন্য প্রথম। ও হ্যাঁ, এটা মালাই চা না, এটা ছিল তান্দুরি চা। তো আমরা পাঁচজনের জন্য অর্ডার দিয়ে দিলাম। তো দেখতেছিলাম এখানে উনি কিভাবে বানায়।
এক ধরনের বালি আছে না, বালির মধ্যে ঘষা দেয়।
হ্যাঁ, বালির মধ্যে গরম করা যায়।
এই উপর দিয়ে এটা কি দিতেছেন?
গুঁড়ো দুধ।
ও তাই নি।
এটা হলে স্পাইসি, স্পাইসি।
দেখছেন আমরা এত সুন্দর করে দাঁড়ায় দাঁড়ায় আর কত মনোযোগ দিয়ে যে বানানো দেখতেছিলাম, মনে হইতেছে জীবনও আমরা দেখি নাই।
আবার হইতেছে তোমার ইয়ে এসে আবার।
তো অনেকক্ষণ দাঁড়ায় থাকার পর অবশেষে আমাদের চা রেডি হইছে। এখন সবাই মিলে আমরা চা খাবো, আপনারাও খাবেন? ঢেলে দিই? আচ্ছা পরে দিব না আপনাদেরকে। যাই হোক, আমরা হচ্ছে সবাই নিয়ে এখন একটু চেয়ার্স করতেছিলাম। আসলে আমার কাছে এটা এত বেশি ভাল লাগছে, নেক্সট টাইম বাংলাদেশে গেলে ইনশাল্লাহ আরো বেশি বেশি করে খাবো। আর আপনারাও কে কে এটা ট্রাই করছেন বা কার কার এটা পছন্দের আমাকে কিন্তু চাইলে কমেন্ট বক্সে জানাইতে পারেন। দেন আমরা চাটা খেয়ে একটু সময় এনজয় করে এরপরে ডিরেক্ট চলে যাই মাওয়াতে।
Wow, cheers. Wait, চলে আসছি আমরা মাওয়া ঘাট। এই জায়গাটুকের নাম কি?
মাওয়া ঘাট এটা।
এই তো বলতে বলতেই চলে আসলাম মাওয়াতে। যেহেতু রাত্রিবেলা ছিল তো রাস্তাঘাট এত বেশি খেয়াল করি নেই, আর সবাই কম বেশি ঘুমাইতে ঘুমাইতেই আসছি। আমরা যখন আসলাম তখন একটু বৃষ্টি ছিল না, ইভেন দো তিনশো ফিট পর্যন্ত কোনো বৃষ্টির ছোঁয়াও ছিল না। বাট মাওয়াতে এসে নেমেই দেখলাম যে গুড়ি গুড়ি বৃষ্টি হইতেছে আর রাস্তাঘাটের যে কি অবস্থা, এত বেশি কাদা ছিল যে হাঁটতেই কষ্ট হয়ে যাইতেছিল। এখানে দেখেই বোঝা যাইতেছে অনেক আগে থেকে এদিকে বৃষ্টি শুরু হইছে। তো যাই হোক, এরপরও আমরা সবাই নামলাম। নামার পর একটু ফ্রেশ ট্রেশ হয়ে এরপরে মাছের বাজারের ওইদিকে গেছিলাম, গিয়ে একটু মাছ দেখতেছিলাম, কারণ আমাদের চিন্তা ছিল ভালো মাছ পাইলে আর কি বাসার জন্য নিয়ে যাব। কিন্তু আমাদের মাছ তেমন পছন্দ হয় নাই আর ওনারা প্রাইস অনেক বেশি চাইতেছিল। দেন ভাবলাম এত প্রাইস দিয়ে এখান থেকে বয়ে না নিয়ে আমাদের বাসার এখান থেকে কিনলে ভালো হয়। তারপরে কি আর করার, আমরা যেহেতু ঘাটের একটু পাশেই পার্কিং করছিলাম, তো একটু হেঁটে একদম নদীর পাড়ে গিয়ে দাঁড়াইলাম।
কিন্তু বেশিক্ষণ আর কি আমাদের ওখানে থাকা হয় নাই, যেহেতু বৃষ্টি হইতেছিল। তবে আমার সত্যি বলতে অনেক বেশি ভালো লাগছে নদীর পাড়ে গিয়ে, পদ্মা নদীর যে একটা ঢেউ আসতেছিল, কি যে ভালো লাগতেছিল আমার। রাতের বেলা হওয়াতে সবকিছু এত ভালো মতো দেখতে পারি নাই, কিন্তু পদ্মা সেতুতে লাইটিং থাকাতে অনেক সুন্দর লাগতেছিল রাত্রিবেলায়ও। এরপরে আমরা ওইখান থেকে চলে আসি রেস্টুরেন্টে। আসার পর ভাবলাম সবাই মিলে এখন একটু খাওয়া দাওয়া করা যাক। পদ্মার পাড়ে আসছি, মাওয়াতে আসছি, আর এখান থেকে ইলিশ মাছ খাবো না, চিংড়ি মাছ খাবো না, এটা কেমনে হয়? এটা যদি আমরা না খাই আমাদের তো জাতি মেনেই নিবে না। তো আসার পরপরই আমরা দেখতেছিলাম যে কোনটা নেওয়া যায়।
কি খাবি এটা সিলেক্ট কর।
একটা সরিষা ইলিশ, ওই পাশে এটা রোস্ট, এগুলো সব ভর্তা, টাকি ভর্তা, শুটকি ভর্তা।
তো ওনাদের এখানে ভর্তাও আসিল অনেক রকমের, আর আমরা যে যেটা খাবো সব কিছু সিলেক্ট করে এখানে অর্ডার কনফার্ম করে দেই। সব কিছু তো তাড়াতাড়ি করতেছিল, আমরা তো শুধু এদিক সেদিক ঘুরি, ছবি তুলি, ভিডিও করি, এই আমাদের কাজ আর কি। আর আমরা ওই দিন গিয়েছিলাম কুটুমবাড়ি রেস্টুরেন্টে। আমরা যখন যাই ওইখানে তখন মেবি সকাল চারটার মতো বেজে গেছিল। আর ওইখানে আমরা ছাড়া ওইরকম তেমন কোনো কাস্টমারই আসছিল না এত বড় একটা রেস্টুরেন্টে। মেবি দুই চারজন ছিল, তারপরেও চোখে পড়ার মতন আর কি। ভালোই হয়েছে, একদম ফাঁকা ছিল সব জায়গায়, কোনো ভিড় ছিল না, আমরা আমরাই ছিলাম আর কি। আমাদের চারজনের জন্যই কিন্তু মাওয়া তিনশো ফিট এগুলা প্রথমবারের মতো যাওয়া, আগেও আমরা কখনো যাইনি। তো এবারে দেশে গিয়ে অন্তত পক্ষে এক রাতের এই ছোট ট্যুর দিয়েই হচ্ছে আমরা সবাই একশো একশো স্যাটিসফাই।
ভাজা শেষ, ভাজা শেষ, অনেক ফাস্ট ভাজা হয়।
এই তো এখানে ওনারা আমাদের সামনেই সবকিছু কেটে পরিষ্কার করে রেডি করে দেয়। আমরা সবাই খুব এনজয় করছি, সবগুলা খাবারই খুব ভালো ছিল। সবচেয়ে বেশি মজা লাগছে ইলিশের লেজ ভর্তা, যেটা একদম মাস্ট ট্রাই। আমরা এখনো এটা বাসায় বানাই খাই, এত ফ্যান হয়ে গেছি। যাই হোক, এরপরে আমার আর তেমন ভিডিও ক্লিপ একদমই নেওয়া হয় নাই। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাসার দিকে রওনা দেই। আর বাসায় আসতে আসতে আমাদের নয়টা দশটা বেজে গেছিল সকাল। এরপর আর কি আমরা রেস্ট নিতে আর ঘুমাইতে ঘুমাইতে দিনগুলো পার করে ফেলি। এইভাবেই চলছে আমাদের বাংলাদেশ এপিসোড। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, আর বড় করব না। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। কথা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। টিল then, আল্লাহ হাফেজ।